দ্বিতীয় প্রশ্নটা, ওয়াহাবি সম্প্রদায় কি, এদের পরিচিতি ও আকীদা কি? ওয়াহাবি কাদেরকে বলা হয় এটা আপনাদের বুঝতে হবে, কারণ ওয়াহাবি মানে আল্লাহর ওয়াহাব নামের সাথে নিসবত করে বলা হয় না। ওয়াহাবি আল্লাহ তাআলার নামের সাথে নিসবত করে বলা হয় না, বরং ইবনু আব্দুল ওয়াহাব নজদি নামক একজন লোক ছিল আরবের নজদে, বর্তমান যেটা রিয়াদ বলা হয়, ওই রিয়াদের আশেপাশে একটা জায়গার নাম নজদ। নবীজি বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, তিনবার শাম দেশ এবং ইয়ামান দেশের জন্য দোয়া করলেন। কেউ কেউ দাবি করেছেন, ইয়া রাসূলুল্লাহ অফি নজদনা, আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি তিনবার করে শাম দেশ আর ইয়েমেনের জন্য দোয়া করে নজদের জন্য দোয়া না করে বলছেন, এই নজদ থেকে শয়তানের শিং বের হবে। কি বের হবে? শয়তানের শিং বের হবে। ফতোয়া শামীর মধ্যে উল্লেখ আছে, এই শয়তানের শিংয়ের নাম হলো মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব নজদি। এই ইবনু আব্দুল ওয়াহাব নজদি যেই আকীদা ধারণ করত, ওই আকীদা যারা ধারণ করে, অনুসরণ করে, তাদেরকে বলা হয় ওয়াহাবি। কি আকীদা করত উনি? যারা অরিজিনাল ওয়াহাবি তারা এই ইবনু আব্দুল ওয়াহাব নজদিকে মুজাদ্দেদ মনে করে। কি মনে করে? মুজাদ্দেদ মনে করে। অথচ সে বলতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতোই একজন দোষে গুণে সাধারণ মানুষ ছিলেন। নাউজুবিল্লাহ বলেন। দোষে গুণে সাধারণ মানুষ ছিলেন নবীজি। মানে উনি বলতে হাতের লাঠি লড়াইয়ে চাড়াইয়ে বলতো যে আমি এই হাতের লাঠি দিয়ে মশা মাছি তাড়াইতে পারি, সাপ মারতে পারি, আরো অনেক কিছু করতে পারি, এই কবরে যে শুয়ে আছে তার এই ক্ষমতাও নাই। নাউজুবিল্লাহ বলেন। মানে নবীজির ওই ক্ষমতাও নাই। এটা হলো নবীজিকে এনকার করে সে বলেছে। এরপরে ওয়াহাবি যাদেরকে বলা হয় তাদের আরেকটা আকীদা হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে পচে গলে মাটির সাথে মিশে গিয়েছে, তাকে জিন্দা নবী বলা যাবে না। এখনো দেখবেন অনেক বক্তা বাংলাদেশে আছে যারা নবীজিকে জিন্দা নবী মানে না। দেখবেন অনেকে আছে, বিভিন্নভাবে ঘুরে ফিরে এগুলি তারা সাবিত করে। নবীজির রওজা মুবারক বলাটাকে তারা হারাম এবং শিরক মনে করে, রওজা বলা জায়েজ মনে করে না। অথচ নবীজি বলছে, আমার উম্মতের মধ্যে যারা মুমিন বান্দা, তারা মারা গেলে তাদের কবরটা রওজা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই ধরনের বিভিন্ন বিষয়ে ওলি আল্লাহদের শাফাআত তারা অস্বীকার করে, নবীজির শাফাআতকেও তারা এনকার করে। শাফাআতে রসুল, নবীজির সুপারিশ হাশরের ময়দানে করবেন, এটা তারা মানে না। এই বিভিন্নভাবে নবীজির শাফাআতকে তারা এনকার করবে, বলবে হাশরের ময়দানে নবী রাসূলরাই ইয়া নফসি ইয়া নফসি করবে, পীর মাশায়েখরা তো নিজেরাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। আপনি দেখবেন বাংলাদেশে বড় একজন মুফাসসির নামধারী লোক ছিল, তিনি বলেছিল, শাহজালাল শাহপরান তো তর্কে নাত, স্বয়ং রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই নিজের কন্যা ফাতেমাকে বলবে, হে ফাতেমা, হে হাসান, হে হুসাইন, হে আলী, আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার ক্ষমতা নাই। নাউজুবিল্লাহ বলেন। এই কথাগুলি তারা বলে, তাদের বক্তব্যের মধ্যে এগুলি বলে। আপনারা খেয়াল করলে দেখবেন তারা বিভিন্নভাবে নবীজির শাফাত, সাহাবাই কারাম, আউলিয়াই কারামকে শাফাতকে তারা এনকার করে। এই হলো ওয়াহাবি চিনার সংক্ষেপ কিছু আলামত। তারা নবীজির এলমে গায়েবকে মানে না। আল্লাহ প্রদত্ত ক্ষমতায় নবীজি আসতে পারে, কবরে আসবে, দেখা দিবে, এই জিনিসগুলি তারা মানে না। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেফাজত করে, বলেন আমিন। সবাই বলেন আমিন।